শেখ হাসিনা গোয়ার্তামের রাজনীতি করেছিল, গোয়ার্তামি বুঝেন তো, গার্তারের রাজনীতি করেছিল, ধ্বংস হয়ে গেছে। যারা এই পথে যাবেন বিপদ ডেকে আনবেন আপনারা আপনাদের নিজেদের। গতকালকে দেখলাম একজন বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন খ্রিস্টান।
সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনার আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা?
এই কথাগুলা যে কিভাবে আপনাদের বিপক্ষে যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। কমপ্লিটলি গোয়িং এগেনস্ট you. এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল পার্টিকুলারলি আপনি কল্পনা করতে পারেন বিএনপির মানে সিনিয়র নেতা, জাতীয় নেতা যদি বলি আমি ওই অর্থে, বুলু ভাইয়ের মতো ব্যক্তি, উনি বলেন উনি খ্রিস্টান, উনার ধর্ম এটা আওয়ামী লীগও বলে নাই, এটা নিয়ে আসছেন। এগুলা কিন্তু দেখতেছে না সারা পৃথিবীর বহির্বিশ্ব দেখতেছে। মনে রাখবেন আপনি, আমেরিকা ইউনাইটেড নেশনস এর সাপোর্ট ছাড়া বাংলাদেশ is zero. এদেশে একদিনও চালাতে পারবেন না আপনারা। এবং আপনারা যে কতটা ভুল এবং ভ্রান্ত রাজনীতি করতেছেন বর্তমানে, সেটার কনসিকুয়েন্স কি না ভেবেই যেটা শেখ হাসিনা করেছিল একই পথেই তো আপনারা হাঁটতেছেন। আমি দেখি this is danger for B N P. এটা আমাদের, আমার সাথে কনসালটেন্সি করেন বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে আমি আপনাদেরকে বলে দিই কি কি বলা যাবে, কি কি বলা যাবে না। That is a red line. বিপদ ডেকে আনতেছেন আপনারা। উনারা উনা উনি নাকি খ্রিস্টান, এটা কি দেখতেছেন আমেরিকা? এটা কি দেখতেছেন প্রেসিডেন্ট ট্রাম্প? এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কানে যদি যায় সর্বনাশ হয়ে যাবে, কারণ উনি এগুলো পছন্দ করেন কেউ যদি খ্রিস্টান হয়। উনি দেখলেন আপনি সাউথ আফ্রিকা থেকে খ্রিস্টান সাদা যাদেরকে উনি ইমিগ্রেট মানে করতেছেন বর্তমানে, সবার জন্য বন্ধ হলো, তাদের জন্য বলছে তারা জেনোসাইডের শিকার হচ্ছে। উনি এভাবে, এবং এটা বিপদ ডেকে আনতে পারে বিএনপির জন্য। এটা কিন্তু বিএনপি কেউ থাকলে ওনাদেরকে বুঝান, there is a limit. I mean how you can, how much or how far you can go in terms of criticizing the government or Doctor Muhammad Yunus. বিপদ ডিজাস্টার নিয়ে আসবেন আপনার বিএনপির জন্য, এটা আমি আজকে বলে দিতে পারি আপনাদেরকে। এটা যে কতটা বিপদ ডেকে আনতে পারে আপনাদের জন্য, যে উনি একজন খ্রিস্টান, ওনাকে আপনারা বানাবেন না, একটা সাপোর্টও পাবেন না আপনার আমেরিকা এবং মানে পশ্চিমা বিশ্বের কাছে। আর আমেরিকার কাছ থেকে সাপোর্ট না পেলে একদিনও রাষ্ট্র ক্ষমতা মানে মানে চালাতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি international affairs I understand better than many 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 people যারা লেকচার দেন, এরা এরা আমার কাছে আমি মনে করি অনেকে child to me, to be honest, in terms of political affairs, but here is the stuff. এটা আমি বলে দিচ্ছি আজকে, ওনারা যে বলতেছেন এগুলো বিপদ ডেকে আনবে। এজন্য ইন্টেলেকচুয়াল রাজনীতি বারবার বলি, প্রতিদিন বলি, মাসের পান বছরের পর বছর বলছি, মাচ নিডেড এবং ভাইটাল এবং এবং কতটা পিভোটাল। শেখ হাসিনা গোয়ার্তামের রাজনীতি করেছিল, গোয়ার্তামি বুঝেন তো, গার্তারের রাজনীতি করেছিল, ধ্বংস হয়ে গেছে। যারা এই পথে যাবেন বিপদ ডেকে আনবেন আপনারা আপনাদের নিজেদের। Ladies and gentlemen, so do not do that. It's danger, it's a serious danger. আমি দেখলাম যে যেভাবে বলতেছেন উনি খ্রিস্টান, ওনাকে আমরা দিতে পারবো না, that is that just wrong. এটা বাংলাদেশের জন্য, ডক্টর ইউনূসের জন্য এটা এটা খুবই ভালো। আরো বলেন, আমি চাই সালাউদ্দিন সাহেব যেন এটা বলেন, উনি যেন এটা বলেন, দেখেন কি পরিণতি ডেকে আনে। এটা আপনারা বুঝতেছেন না, আপনারা কি করতেছেন, কি বলতেছেন, মানে লিমিট ছাড়া কথাবার্তা। আমি আরো অনেকে দেখলাম যেভাবে ডক্টর ইউনূসকে ওনারা ডাকেন ডক্টর উনুস, আপনাদের লজ্জিত হওয়া দরকার আপনাদের এই ব্যবহারে, আপনার লজ্জিত হওয়া দরকার আপনাদের একজন এই ব্যবহারে। কোনোদিন আর ভালো মানুষ এদেশে কোনোদিন আর রাজনীতিতে আসবে না, এটাই তো আপনারা চান। এই দেশটাকে লুটে পুটে খাবেন আপনারা, মানে আপনাদের দেশ বানাবেন, এটা আপনাদের সম্পত্তি বানিয়ে রেখেছেন, বারো কোটি মানুষকে গুলামির জিঞ্জির পরাবেন। এটা কি চলবে? এটা কি হবে? হবে না। আর international community they watching very closely. আমি আজকে আমি মনে করি এটা খুবই চিন্তা করা দরকার। Entire State Department look like they want Doctor Muhammad Yunus to stay in the power and run or conduct his reforms process. That's what I came to know. এবং যে গ্লিমসটা আমি পেয়েছি পাঁচ মিনিটের ভিতরে, এটাই আমি বুঝেছি। এটা আমি আরো ক্লিয়ারলি বলতে পারতাম যদি আমার প্রশ্নের উত্তরটা আমি পেতাম কালকে, ইনশাল্লাহ আগামীতে এটা হবে, আমি এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। So ladies and gentlemen, this is what exactly going on. So এটা হলো যে এই যে এই যে অর্থাৎ ভারতের জন্য আরো একটা একের পর এক বিপদগ্রস্ত ভারতের মানে মানে কূটনীতি এবং পরাজিত হচ্ছে। বাংলাদেশে পরাজিত হয়েছে, ভুটানের মতো দেশে পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে শ্রীলঙ্কাতে, পরাজিত হয়েছে আপনার আপনার নেপালে, পরাজিত হয়েছে সব জায়গাতে। বাংলাদেশের পরাজয় ছিল ছিল বিপর্যয় ভারতের জন্য। আর এই যে লিস্টটা দিয়েছে পাকিস্তানকে বাদ দেওয়া, সব জায়গা থেকে পাকিস্তানকে বাদ দেওয়া, রেস্ট্রিক্টেড এরিয়াতেও পাকিস্তানকে না রাখা, it is a clear cut, loud and clear red signal for India from the Trump administration. Ladies and gentlemen, it's not a good sign. Danger. Say something about Doctor Muhammad Yunus U K visit. আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস ইউকেতে যাচ্ছেন, তো আওয়ামী লীগের নেতা যারা আছেন তারা বলছেন, কি বলছেন শুনেন। এর মধ্যে আমাদের সিলেটি আছে কয়েকটা, মাটি টাটি কাজ করতো এক সময়, এরা এখন লন্ডন থাকে। আমি সরি টু সে that, মানে আমাদের মানে মাটি কামলা বলে আর কি, সরি ফর my language, আমি এগুলো বলতে চাই না। লন্ডন গেছে অনেক আগে, গিয়ে দেখলাম আপনার রাজনীতি করে, পড়ালেখা করে নাই, মেট্রিক ফেল কয়েকবার। তো বলতেছে কি শুনেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করে ফেলছে, মানে সব ধ্বংস করে ফেলছে, এবং একে তারা প্রতিরোধের ডাক দিয়েছেন আওয়ামী লীগের। এটাতে কতটা বিপর্যয় ডেকে আনতে পারে ওই রাজনৈতিক দলগুলো যারা ইউকেতে করেছেন। ইউকে রাজা the king invited Doctor Muhammad Yunus to award him, right? Mind it. আপনারা বলছেন উনি ইন্টারন্যাশনাল শত্রু, ইন্টারন্যাশনাল শত্রুকে ব্রিটেনের রাজা পুরস্কৃত কেন করে? এই প্রশ্নটা ব্রিটেনের রাজাকে কেন করতে পারেন না মূর্খের দল? Why don't you ask him? একজন ব্যক্তি তাকে পুরস্কার করা পুরস্কৃত করার জন্য বাংলাদেশ তাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। আপনি কি বুঝতে পারেন এই রাজা কোথায় আর আপনি কোথায়? তো এগুলা যে লিমিট ক্রস করে যাচ্ছেন, মনে রাখবেন ব্রিটেন যদি রিটেলিয়েট করে আপনাদের এই সিদ্ধান্তে, ব্রিটেনের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে আপনাদের চিরদিনের জন্য, আওয়ামী লীগের জন্য। মাথায় রাখবেন বিষয়টা, they are watching it very closely. You are playing with fire and fury and you know the consequence, okay? Probably you don't even, you can't even imagine the consequence.